আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, তোমরা জানো বাংলাদেশ বর্তমানে free fire কমিউনিটি কিন্তু ই স্পোর্টসের দিকে ঝুঁকতেছে। তাহলে তোমাদের ভিতরে বর্তমানে কিন্তু অনেকেই আছো যে ই স্পোর্টস প্লেয়ার হতে চাচ্ছ এবং তোমাদের ভিতরে অনেকেই আছো free fire গেমটা খেলে নিজেকে একটু স্বাবলম্বী করার ট্রাই করতেছো, তা কিভাবে করবে কিছুই বুঝতেছো না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন একটি ই স্পোর্টস টুর্নামেন্ট অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিতে চলেছি, যেখান থেকে free fire গেমটা খেলে খুবই অল্প সময়ের মধ্যে একজন ই স্পোর্টস প্লেয়ার হয়ে উঠতে পারবে। তোমাদের মধ্যে অনেকেই বলো যে আমাকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেন যেখানে ফ্রিতে free fire গেমটিকে খেলে ইনকাম করতে পারবো। তো এইটা নিয়েই হলো আজকের ভিডিওটা তৈরি করা। তোমরা যারা free fire গেমটা খেলে ইনকাম করতে চাও অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা একটি লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলি আর আজকের ভিডিওটি শুরু করি। Let's go. অ্যাপসটির লিঙ্ক তোমরা আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবে, পিন কমেন্টে আমি লিঙ্কটি দিয়ে দিব। তো তোমরা লিঙ্কে ক্লিক করে সরাসরি ডাউনলোড করে নিবে। ডাউনলোড অপশনে ক্লিক করার পর তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে। এখানে এসে তোমরা ডাউনলোড অপশনে ক্লিক করলে তোমাদের এটি ডাউনলোড হয়ে যাবে। অ্যাপসটির সাইজ হচ্ছে 37 MB-র মতো। তোমরা ডাউনলোড এনিওয়েতে ক্লিক করার পরে তোমাদের এই অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। এখানে তোমাদের ফাইলটি ডাউনলোড হওয়ার পরে তোমরা এটির উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ইনস্টল অপশনে ক্লিক করবে। ইনস্টল অপশনে ক্লিক করার পরে তোমাদের এটি ইনস্টল হবে। এখানে এরকম একটি অপশন আসতে পারে, তোমরা মোর ডিটেলসে ক্লিক করবা। তারপরে ইনস্টল এনিওয়েতে ক্লিক করার পর দেখতে পারবা তোমাদেরটা ইনস্টল হচ্ছে। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবা। তারপরে তোমরা অলওয়েতে ক্লিক করবা, এখানেও অলওয়েতে ক্লিক করবা। যখন তোমাদের অ্যাকাউন্ট নেই তখন তোমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবা। তারপরে তোমাদের এখানে যা যা দেওয়া দরকার তাই তাই দিয়ে দিবা, আমিও তা তা দিয়ে দিলাম। যখন তোমরা একেবারে হোম অ্যাড্রেসে চলে আসবা তখন এরকম একটি নোটিশ দেখতে পারবা। নোটিশটি তোমরা ভালো করে পড়ে নিবা। এখানে তোমরা free fire হতে BR rank match, CS rank match, lone wolf match, ludo match, PUBG match সব ধরনের গেম তোমরা এখানে খেলতে পারবা। তো এটা হচ্ছে আমাদের প্রোফাইল। এখানে তোমরা যত টাকা উইন হবা তত টাকা শো করবে। এখানে তোমাদের ব্যালেন্স শো করবে, আবার এখানে যা যা লেখা আছে তা তা এখানে শো করবে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে এই অ্যাপসে টাকা ডিপোজিট করবেন। ডিপোজিট করার সময় অ্যাড মানিতে ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করার পরে ডিপোজিট করুন, এখানে ক্লিক করার পরে আপনাদের অ্যামাউন্টটি এ জায়গায় বসিয়ে দিবেন। আমি আপাতত আপনাদেরকে দেখানোর জন্য 2000 টাকা লিখলাম। অ্যামাউন্টে ক্লিক করে যখন তোমরা ডিপোজিট অপশনে ক্লিক করবে তখন তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবা। তোমরা কিসে ডিপোজিট করবা সেটা বলে দিবা। যেমন আমি বিকাশে করতে চাচ্ছি, তোমরা চাইলে নগদেও করতে পারবা, রকেটেও করতে পারবা। আমি বিকাশে করবো, তো আমি বিকাশে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম দেখতে পারবা। তোমাদের মনে অনেকেই প্রশ্ন থাকবে যে টাকা পাঠাবো কোন নাম্বারে। ওই যে লাস্টে 18 যে নাম্বারটি আছে সেই নাম্বারটি কপি করে তোমরা সেই নাম্বারে টাকা পাঠিয়ে দিবা। তারপরে টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন আইডিতে আসবে সেই আইডিটি তোমরা নিচে বসিয়ে দিবা। তো চলুন এখন দেখিয়ে দিই কীভাবে আপনারা উইথড্র করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের ফোন নাম্বারটি লিখবেন। ফোন নাম্বারটি লেখার পরে আপনারা কত টাকা অ্যামাউন্ট উইথড্র করতে চান তত টাকা উইথড্রতে লিখে দিবেন। বিকাশ, নগদ, রকেট, আপনি যেটার মাধ্যমে চান সেটার মাধ্যমে চাইলে আপনি উইথড্র করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।